সবাই বলে হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। এই পার বাংলার ও ওই পার বাংলার এমন কোনো ব্যক্তি নেই যিনি গোপাল ভাঁড় নাম শুনেনি। গোপাল ভাঁড় নাম শুনেই আজও মানুষ খিলখিলিয়ে হেসে ফেলে। তার গল্প আমরা কতই না শুনেছি। এখানে সকলের প্রশ্ন হলো, কে ছিল এই গোপাল আর তার আসল পরিচয় কি? আদৌ কি তিনি ছিলেন, নাকি গোপাল ভাঁড় ক্যারেক্টারটাই একটা কাল্পনিক মাত্র? আর যদি তিনি ছিলেনই তাহলে কোথায় থাকতেন, আর এখন তার বংশধর বলে কি কেউ আছে? এছাড়াও এই গোপাল ভাঁড়কে আমাদের সকলের প্রিয় নবাব সিরাজউদ্দৌলা কেন ফাঁসির আদেশ দিয়েছিলেন? আর কেন বা গোপাল ভাঁড় তার রাজসভা ছেড়ে রাত্রে অন্ধকারে পরিবার নিয়ে রাজ্য ছেড়েছিলেন? গোপাল ভাঁড়কে ঘিরে রয়েছে বাংলায় হাজার রহস্য। তাই এই গোপাল ভাঁড়ের রহস্য উদ্ধার করার জন্য আমাদের যেতে হবে মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজ্য কৃষ্ণনগরে। বর্তমানে যদি ডিটেলসে বলি তাহলে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরে। হ্যাঁ বন্ধুগণ, আমি রয়েছি আর কে আপনার সাথে, আর আমাদের সকলের প্রিয় ক্যারেক্টার গোপাল ভাঁড় ও তার সকল অজানা রহস্য তুলে ধরবো আজ। এছাড়াও কি হয়েছিল শেষ পরিণতি সকলের প্রিয় গোপালের, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কে ছিল এই গোপাল? ঊনবিংশ শতাব্দী গোড়ার থেকে বাংলা সাহিত্যে গোপাল ভাঁড়ের নাম সর্বপ্রথম উচ্চারিত হয়। বলা হয়ে থাকে, গোপাল ভাঁড় যখন ছোট ছিলেন তখন তার বাবা মারা যান এবং তার মাও স্বামীর চিতায় সহমরণে আত্মঘাতী দেয়। তার বড় ভাইকে দাসত্বে বাধ্য করা হয় এবং তাকে একটি ডাকাত দলে অপহরণ করে। অবশেষে একজন ভদ্রমহিলা তাকে লালন পালন করে। তার আসল পরিচয় কি? যৌবনে গোপাল পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের রাজদরবারের ভাঁড় হিসাবে নিযুক্ত হন। গোপাল ভাঁড় ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। তার অসামান্য অবদানের জন্য রাজা ও রানী উভয়েই তাকে পছন্দ করতেন। তাই তো সেই আমলে কৃষ্ণচন্দ্রের প্রাসাদের সামনে নির্মিত একটি ভাস্কর্য এখনও সেখানে আবিষ্কৃত অবস্থায় পড়ে রয়েছে। পরবর্তীতে কৃষ্ণনগর পৌরসভা সীমানায় ঘূর্ণিতে গোপাল ভাঁড়ের নতুন মূর্তি স্থাপন হয়েছে। অবশ্য প্রত্যেক বছর গোপাল ভাঁড়ের স্মৃতির উদ্দেশ্যে মেলাও পড়ে সেখানে। এখন প্রশ্ন হলো, কি হয়েছিল শেষ পরিণতি এই প্রিয় গোপাল ভাঁড়ের? সকলের এত প্রিয় হওয়া সত্ত্বেও তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল কেন জানেন? তাহলে গল্পটা বলি। সালটা তখন ছিল সতেরোশো সাতান্ন। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব তখন সিরাজউদ্দৌলা। নবাবের বিরুদ্ধে তখন চারিদিকে ষড়যন্ত্র। পরিবারের লোকজন আর বন্ধুদেরও অনেকে হাত মিলিয়েছে ইংরেজদের সঙ্গে।
রাজা কৃষ্ণচন্দ্র নবাবকে সিংহাসনচ্যুত করতে হাত মিলিয়েছিলেন ইংরেজদের সঙ্গে। কৃষ্ণনগরের সব সভাসদ সমর্থন দেয় রাজাকে, কিন্তু গোপাল দেননি। উল্টো গোপাল রাজাকে বোঝাতে গেলেন, বললেন ইংরেজরা সূচ হয়ে ঢুকবে আর ফাল হয়ে বের হবে। গোপালের এই কথা শুনে রাজা ও সভাসদেরা গোপালকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। মজা করে রাজা কৃষ্ণচন্দ্র বললেন, যদি গোপাল নবাবকে গিয়ে মুখ ভেঙচি কেটে আসতে পারে তবেই শুধু ইংরেজদের পক্ষ ছাড়বেন তিনি। গোপাল কিন্তু সিরিয়াস, ছুটলেন মুর্শিদাবাদে। কিন্তু মুর্শিদাবাদে হীরাঝিল প্রাসাদের রক্ষীরা কি গোপালকে আর ছাড়ে? কোনোভাবেই গোপালকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছিলেন না তারা। শেষে উপায় না পেয়ে গোপাল একটা বুদ্ধি বের করে গোপাল এক রক্ষীর হাতে জোরে কামড় দিলেন। এরপর গোপালকে বিচারের জন্য ধরে নিয়ে যাওয়া হলো নবাবের কাছে এবং নবাব সব কীর্তির কথা শুনলেন এবং শুনে টুনে বললেন, কে তুমি, কোথা থেকে এসেছো? গোপাল ভাঁড় প্রশ্নের উত্তর না দিয়ে শুধু মুখ ভেঙচি কাটতে লাগলেন। নবাব নির্দেশ দিলেন, ওকে গারদে পোরো। আরও বললেন, তোমার বিচার হবে আগামীকাল। এইসবের মধ্যেই গোপাল মীরজাফরকে বললেন, শোনো, আমি এসেছিলাম তোমাদের ষড়যন্ত্র নবাবের কাছে ফাঁস করে দিতে, কিন্তু আমি তা করব না, কারণ সব ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্র বিপদে পড়ে যাবেন, নবাব তাকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাবেন। আমি চাই না কৃষ্ণচন্দ্র ক্ষমতা হারাক, কারণ তিনি যে আমার অন্নদাতা, আমার রক্ষক। আর এইসব শুনে মীরজাফর গেল ঘাবড়ে। নবাবকে গিয়ে দ্রুত গোপালের বিচারের আর্জি জানালো, বলল গোপালের ফাঁসি দেওয়া হোক। পরদিনই গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো, কিন্তু গোপালের কোনো হেলদোল নেই, সে ভেংচি কেটেই চলেছে একই রকম। এবার নবাব চিন্তায় পড়ে গেলেন, ভাবলেন এ তো পাগল না হলে এই রকম করা অসম্ভব হতো না, একজন সাধারণ মানুষের পক্ষে এই রকম আচরণ করা একেবারেই অসম্ভব। তাই তিনি গোপালকে একেবারেই মুক্তি দিয়ে দিলেন। এরপর গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে, কিন্তু কৃষ্ণচন্দ্রের কথা রাখলেন না। মনে মনে খুব কষ্ট পেলেন গোপাল। ঠিক করলেন আর যাবেন না তিনি রাজদরবারে। রাতের অন্ধকারে সপরিবারে কৃষ্ণনগর ছেড়ে চলে গেলেন গোপাল। এরপর থেকেই গোপালকে কৃষ্ণনগরে আর কখনোই দেখা যায়নি। যাই হোক বন্ধুগণ, এখানে সামনে প্রাসাদের সিংহদ্বারটি দেখতে পাচ্ছেন, এটা হলো কৃষ্ণনগরের রাজবাড়ির প্রবেশদ্বার। অর্থাৎ এই রাজবাড়িতে একসময় রাজ করেছেন মহারাজা কৃষ্ণচন্দ্র। আর এই রাস্তাটি দিয়েই একসময় আমাদের প্রিয় গোপাল ভাঁড় রাজসভায় যেতেন। আজও এই মহলকে দেখলে মনে হয় আজও হয়তো এখানে রাজসভা বসে, ঠিক আগের মতোই। যদিও অতীতে সে জৌলুস নেই, কিন্তু বাড়ির সামনেটা দেখে মনে হচ্ছে পুরো বাড়িটাই অক্ষত অবস্থায় রয়েছে। বর্তমানে এখানে প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে কঠোরভাবে। এর কারণ মহারাজা কৃষ্ণচন্দ্রের বংশধরেরা আজও যারা আছেন তারা এই বাড়িটিতে বর্তমানে বসবাস করেন। এখানে যে একেবারে প্রবেশের নিষিদ্ধ তা কিন্তু নয়, বছরে দুইবার সাধারণ মানুষের প্রবেশের অনুমতি রয়েছে, যেমন জগদ্ধাত্রী পূজা ও দুর্গা পূজার সময়।
যদি আপনারা কেউ আসতে চান তাহলে এই সময়ই আসবেন। একটা বিশেষ কথা এখানে বলে রাখি, গোপাল ভাঁড়ের অস্তিত্ব নিয়েও রয়েছে অনেক বিতর্ক মত। এর কারণ গোপাল ভাঁড়ের নাম ইতিহাসে কোথাও উল্লেখ নেই। তার জন্ম মৃত্যু নিয়েও রয়েছে হাজার বিতর্ক। এক কথায় বলাই যায় গোপাল ভাঁড় ক্যারেক্টারটাই কাল্পনিক মাত্র। কিন্তু একটি উৎসে পাওয়া গেছে যে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এবং শহরের সুরক্ষা ইনচার্জ শঙ্কর তরঙ্গের একজন সম্মানিত এবং পুরনো দেহরক্ষী ছিলেন, যাকে তার সাহস এবং জ্ঞানের জন্য রাজা বিশেষ মর্যাদা দিয়েছিলেন এবং সম্ভবত এটি গোপাল ভাঁড়ের কিংবদন্তি জন্ম দিয়েছিলেন। গোপাল ভাঁড়ের অস্তিত্ব ছিল কিনা সে সম্পর্কে অনেকে পরস্পর বিরোধী মতামত রয়েছে। আচার্য সুকুমার সেন অভিমত দেন যে গোপাল ভাঁড় চরিত্রটি সম্পূর্ণ কাল্পনিক, তবে কিছু কিছু সূত্রে দাবি করেছে যে গোপাল ভাঁড় একজন সত্যিকারের চরিত্র ছিল। অনেকে বলে থাকেন গোপাল ভাঁড় যখন কৃষ্ণচন্দ্রের প্রাসাদে নিয়োজিত ছিল তখন রাজসভার অনেকে গোপাল ভাঁড়কে দেখতে পারতেন না। বিশেষভাবে মর্যাদা দেওয়া হয়েছিল গোপাল ভাঁড়কে, এই দেখে সবার হিংসে হতো। এর জন্যই গোপাল ভাঁড়ের নাম ইতিহাসের কোনো জায়গায় তারা সে সময় ব্যবহার করেনি। বলা হয়ে থাকে মহারাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে একটা ছবি রয়েছে যেটা হুবহু গোপাল ভাঁড়ের মতোই দেখতে। যাই হোক বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের বিষয়ে কিছু অজানা তথ্য। ভিডিওটি তর্ক বিতর্কের জন্য বানায়নি, এখানে শুধু এটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, গোপাল ভাঁড় তার বুদ্ধির জোরে আজও মানুষের মুখে মুখে জীবিত রয়েছে। সবশেষে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।